অপারেশন সিন্দুরের সময় দেখবেন Pakistan এর যত বড় বড় নিউজ চ্যানেল ছিল, ইউটিউব চ্যানেল ছিল, সমস্ত কিছু India তে ব্যান করে দিয়েছিল। অনেক ইউটিউব চ্যানেল ছিল যারা ভারতের হয়ে ভিডিও করতেন, ভালো ভালো কথা বলতেন, তাদেরও চ্যানেল পর্যন্ত ব্যান করে দিয়েছিল, যাতে কোনো ডেটা লিক না হয়। একদিকে বলতে পারেন ভালোই করেছিল, ভারত একটা শিক্ষা দিয়েছিল যে তোরা শালা আমাদেরই পয়সাতে খাস, আমাদের পয়সাতেই ঘুরিস, আর আমাদেরই ভারতের মানুষদের উপর আক্রমণ, গুলিবর্ষণ। এবং সেই সময় একজন পাকিস্তানি ক্রিকেটার বিশাল উছল কুদল, মানে বিরাট ব্যাপার, বিরাট টুইট, সমস্ত কিছু সোশ্যাল মিডিয়াতে ভারতের খেলাফ বলতে থাকে। তিনি হলেন শাহিদ আফ্রিদি। এবং এই অপারেশন সিন্দুরের সবচেয়ে বড় কারণ হলো পেহেলগাঁও হামলায় ভারতের যে সমস্ত ট্যুরিস্ট ঘুরতে গিয়েছিল সেইখানে, এবং Pakistan এর আইএসআই জঙ্গি যেভাবে গুলিবর্ষণ করলো, তাতে 26 জন নিরীহ মানুষের প্রাণ যায়। এরপরেই শুরু হয় সিজ ফায়ার। এবং সিজ ফায়ারের সময় আমেরিকার ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল সমঝোতা করার ভারত Pakistan এর মধ্যে, কিন্তু Pakistan গোপনে সিজ ফায়ার শুরু করে। পাল্টা আমাদের ভারতের পিএম Narendra Modi আচ্ছা করে ধুয়ে দিল Pakistan কে। এবং Pakistan এর জঙ্গি হামলার সবথেকে বড় কারণ হলো আইএসআই। এই কারণ শুধু আজ নয়, ভারত স্বাধীন হওয়ার 13 বছর পর থেকে, মানে 1960 সালের পর থেকে চলছে। এবং এই যে Operation Sindoor, এই নামটা আমাদের ভারতের প্রতিটি মানুষের রক্তে লেখা আছে। আর এর পেছনে রয়েছে ভারতের এক গোপন কূটনৈতিক চাল। আর এই চালের সঙ্গে সবচেয়ে বড় জড়িত আছে Pakistan. মানে চালটা প্রথম খাটাচ্ছে Pakistan, সে যে কোনো হামলাই হোক। আর আছে সিন্ধু নদ। এই সিন্ধু নদকে নিয়ে 1960 সালে একটা পুরনো চুক্তি হয়, যার উপরে ঝুলে আছে কোটি কোটি মানুষের জলের ভবিষ্যৎ। এই অপারেশন কি শেষ নাকি এই শুরু মাত্র? চলুন আমি সব কিছুই বলবো আপনাদেরকে আজকের ভিডিওতে। তার আগে বলি নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। এই যে Operation Sindoor, এটি ভারত সরকারের একটি কূটনৈতিক প্রশাসনিক পদক্ষেপ, যার মাধ্যমে সিন্ধু জলচুক্তি মানে Indus Water নিয়ে Pakistan এর উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। মানে Pakistan এর উপর চাপ সৃষ্টি করা হচ্ছে বলতে গেলে কি বোঝাচ্ছে, চাপ Pakistan ভারতের উপর সৃষ্টি করছে, ভারত Pakistan এর উপর নয়। কারণ যে সিন্ধু নদ ভারতের মধ্য হয়ে, মানে পাঞ্জাব হরিয়ানার সাইড হয়ে যাচ্ছে, এই জল যদি আটকে দেওয়া হয় Pakistan না খেয়ে মারা যাবে, বলতে পারেন হাতে বাটি নিয়ে ঘুরবে। কারণ এই জলের উপর ভিত্তি করে Pakistan এর মানুষ বেঁচে আছে, চাষ আবাদি সমস্ত কিছু। এই জল যদি বন্ধ করে দেওয়া হয় বিনা যুদ্ধেই Pakistan মারা যাবে। এই চুক্তি অনুযায়ী ভারতের সিন্ধু নদীর পূর্বে তিনটি নদী আছে, বিয়াস, রাভি, সাতলুজ। আর পশ্চিম দিকে তিনটি বড় নদী আছে, সিন্ধু, ঝেলম, চেনাব। এই তিনটি নদী Pakistan এর ভিতর হয়ে যাচ্ছে এবং এই তিনটি নদীর উপরে ভিত্তি করে Pakistan বেঁচে আছে। কিন্তু প্রশ্ন হলো, ভারত কেন এই নিয়ে এতটা সিরিয়াস? ভারত সিরিয়াস হবে না? Pakistan একের পর এক হামলা চালাচ্ছে ভারতের উপর এবং ভারতের অনেক আর্মি, বিএসএফ বলতে পারেন নিরীহ মানুষ, সমস্ত কিছুই একের পর এক যেন শেষ হয়ে যাচ্ছে এক একটা হামলায়। প্রচুর নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে, প্রচুর বিএসএফ, প্রচুর আর্মির প্রাণ যাচ্ছে। তার কারণ 2016 উরি হামলা, 2019 সালের পুলওয়ামা কাণ্ড, 26/11 মুম্বাই হামলা, এরপর রিসেন্ট যে হলো অপারেশন সিন্দুর, এবং সেই থেকে ক্রমাগত Pakistan হামলা চালিয়ে যাচ্ছে, থেমে থাকছে না। এরপর থেকে ভারত সিদ্ধান্ত নেয় রক্ত আর জল একসাথে বইতে পারে না। কথাটা অবশ্যই ঠিক, রক্ত আর জল তো একসঙ্গে বওয়াটা উচিতও নয়। Pakistan যেভাবে চলছে, একের পর এক হামলা চালাচ্ছে, আমাদের ভারত সরকার এই নদী বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে, আরও অনেক কিছু করছে, তা আমি একটু পরে বলছি আপনাদেরকে। আমি বলবো ঠিকই করছে। 1960 সালের বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত ও Pakistan এর মধ্যে চুক্তি হয়। তখন প্রধানমন্ত্রী ছিলেন ভারতের জওহরলাল নেহরু আর Pakistan এর প্রধানমন্ত্রী ছিলেন আইয়ুব খান। চুক্তি অনুযায়ী ভারত কিছু নির্দিষ্ট সীমায়, মানে পশ্চিম দিকের নদীগুলির জল ব্যবহার করতে পারে, যেমন বিদ্যুৎ উৎপাদন, কৃষিকাজ, খাল নির্মাণ। কিন্তু Pakistan বহু বছর ধরে ভারতের বাঁধ প্রকল্পগুলির বিরুদ্ধে আপত্তি জানাচ্ছে। মানে ভারত যে নদী জল ইউজ করছে সেই নিয়ে Pakistan আপত্তি জানাচ্ছে। ভারতের জিনিস ভারত ইউজ করবে না তো Pakistan ইউজ করবে?
বিশেষত কিষানগঙ্গা, রাটলে, বাগলিহার বাঁধ নিয়ে তারা বারবার বিশ্ব ব্যাংক ও হেগের আদালতে যাচ্ছে ন্যায় পাওয়ার জন্য। Pakistan যতবারই যাবে ন্যায় কিন্তু পাবে না। এইরকম হামলা একের পর এক যদি চালিয়ে যায় কিভাবে ন্যায় পাবে? ভারতের বক্তব্য সব কিছুই নিয়ম মেনেই হয়েছে, কিন্তু 2023-এ ভারত হঠাৎ চুক্তির পূর্ণ বিবেচনা চায় এবং এটি হয়ে ওঠে অপারেশন সিন্দুরের টার্নিং পয়েন্ট। 2023 সালে যে চুক্তিটা হয়েছিল, প্রথমেই বলেছিলাম যে অপারেশন 1960 সালের পর থেকেই চলছে, এখনও শেষ পর্যন্ত হয়নি এবং ক্রমাগত চলেই যাবে। ভারত এখন আর আগের মতো নমনীয় নেই, আগে যা ছিল ছিল। দেখলেন অপারেশন সিন্দুরে Pakistan হামলা করলো, পাল্টে আমাদের ভারতও ধুয়ে দিল Pakistan কে। Pakistan যদি বারবার জঙ্গি কার্যকলাপ করে তবে ভারত কেন জল দেবে? স্বাভাবিক। প্রথমেই বললাম, জল যদি ভারত বন্ধ করে দেয় বিনা যুদ্ধেই Pakistan মারা যাবে। তাছাড়া চুক্তিতে বলা হয়েছে যদি কোনো পক্ষ পরিবর্তন চায় তবে 90 দিনের মধ্যে আলোচনার পথ খোলা থাকবে, তার আগে না। ভারত সেই পথেই হাঁটছে। সূত্র অনুযায়ী ভারত সরকার এখন আস্তে আস্তে পশ্চিমের নদীগুলি জল সংরক্ষণের দিকে যাচ্ছে, যেমন জম্মু কাশ্মীর নতুন জলধারা, খাল, হাইড্রা প্রজেক্ট হচ্ছে। মানে এই জম্মু কাশ্মীরে যদি এই প্রজেক্টগুলি হয়, Pakistan এ জলের সংখ্যা আরও পরিমাণ কমে যাবে। জলের পরিমাণ কম হয়ে গেলে চাষ আবাদেরও পরিমাণ অনেক কম হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এর ফলে Pakistan এ জলপ্রবাহ কিছুটা কমবে, যা তাদের কৃষি অর্থনীতিতে বড় ধাক্কা হতে পারে। Pakistan সরকার এই পদক্ষেপে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে দাবি করছে। তারা বিশ্ব ব্যাংক এবং ইউএনও দ্বারস্থ হচ্ছে, কিন্তু বিশ্ব ব্যাংক জানিয়েছে এই চুক্তি দুটো পক্ষকেই হতে হবে, মানে উভয় পক্ষ, তাহলেই সমাধান হবে, তা না হলে সমাধান হবে না। আমাদের ভারত তো কোনোদিন রাজি হবে না এই মতে। তাছাড়া বিশ্ব ব্যাংক তার আগে মতোই সক্রিয়ভাবে হস্তক্ষেপ করছে না। মানে বিশ্ব ব্যাংক আগে যেভাবে হস্তক্ষেপ করতো Pakistan এ হয়ে, এখন সেটা আর করছে না। কারণ Pakistan একের পর এক যে হামলা চালিয়ে যাচ্ছে, কিভাবে করবে Pakistan কে সাপোর্ট? একটা কথা ভাববেন, এই যে চীন, আমরা ভাবি Pakistan কে সাপোর্ট করে যাচ্ছে, হ্যাঁ চীন Pakistan কে সাপোর্ট করছে, বাট নিজের স্বার্থ সিদ্ধির জন্য করছে। স্বার্থ ছাড়া চীন এতটুকু ধুলাও পর্যন্ত Pakistan কে দেবে না।
Pakistan এর মিডিয়া, রাজনৈতিক মহল এটিকে জলযুদ্ধ বলে প্রচার করছে। জল যদি না পায় এটা জলযুদ্ধ হয়তো, জল না পেলেই তো মারা যাবে, এর থেকে বড় যুদ্ধ আর কি হতে পারে? তবে তারা জানে যুদ্ধ নয়, জল নিয়ে শান্তিপূর্ণ সমঝোতা ভবিষ্যতের পথ। Pakistan চিরকাল ভাবেই যাবে, কিন্তু আর সম্ভব হবে না। না, অপারেশন সিন্ধু এখনও শেষ হয়নি, বরং এই শুরু, ক্রমাগত আস্তে আস্তে চলেই যাবে। এখন দ্বিতীয় ধাপে প্রবেশ করেছে। প্রথম ধাপ ছিল কূটনৈতিক নোট, দ্বিতীয় ধাপে বাস্তব পরিকাঠামোগত প্রস্তুতি, যেমন জলাধার নির্মাণ, সেচ প্রকল্প, জল রেডারেকশন। বিশেষজ্ঞদের মতে ভারত এই চুক্তি পুরোপুরি বাতিল করলেও এই শর্তগুলি বদলাতে চাইছে, তাতে Pakistan নিয়ন্ত্রণ কিছুটা কমবে, অবশ্যই কমবে। কিন্তু Pakistan এর নিয়ন্ত্রণ কমলেও একটা জিনিস লক্ষ্য করবেন, Pakistan শুধরানোর মানুষ নয়। যাই করুন Pakistan কিন্তু তলে তলে হামলা চালিয়ে যাবে। এবং Pakistan এর যে আইএসআই আছে তারা হলো সব থেকে কঠিন মানুষ, ওরাই মেন প্রশ্রয় দিচ্ছে এই জঙ্গিদেরকে, তার ফলে এই হামলা হচ্ছে। তাই Operation Sindoor শেষ হয়নি, এটা চলছে এবং দীর্ঘ সময় ধরে চলেই যাবে। সিন্ধু জলচুক্তি আর শুধু কাগজের দলিল নয়, এটা এখন জল, জীবন, জাতির ভবিষ্যতের প্রশ্ন। যদি জল অস্ত্র হয় তবে তো কোনো কথাই নেই, এখানেই তো Pakistan জব্দ। আপনার মতামত কমেন্টে জানাবেন, আপনি কি মনে করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট মাস্ট করবেন। এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনটিকে অল প্রেস করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।